মাসে মাত্র 214 টাকা খরচে রোজ 3 জিবি 4G ডেটা। BSNL এই রিচার্জ প্ল্যানের ধারে কাছে কেউ আসতে পারছে না। সম্প্রতি Jio, Airtel, Vodafone Idea তাদের রিচার্জের প্ল্যান দাম বাড়ানোয় অনেক সস্তা প্ল্যানে খুঁজে BSNL এ কানেকশন গ্রহণ করেছেন। সরকার চালিত টেলিকম অপারেটরটি এই সুযোগ লুফে নিয়ে দ্রুত 4G network role আউটের কাজে ব্যস্ত। পাশাপাশি BSNL social মিডিয়ায় তাদের সস্তা প্ল্যানগুলির বিজ্ঞাপনও দিচ্ছে। সম্প্রতি তারা মাসিক 214 টাকা খরচের একটি স্পেশাল প্ল্যানের বিষয়ে জানিয়েছে। আজ্ঞে হ্যাঁ, BSNL গতকাল এক্স প্ল্যাটফর্মে মাসে 214 টাকা খরচের একটি প্ল্যানের বেনিফিট শেয়ার করেছে। সংস্থাটি বলেছে, এখানে রোজ 3 জিবি ইন্টারনেট ডেটা পাওয়া যাবে আর এই মূল্য 599 টাকা। এর ভ্যালিডিটি হবে 84 দিন। BSNL 84 দিনের ভ্যালিডিটির 599 টাকার প্ল্যান। BSNL 599 টাকা প্ল্যানের ভ্যালিডিটি 84 দিন। এখানে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন 100টি SMS পাওয়া যাবে। যারা দিনে বেশি ডেটা ব্যবহার করেন সেই সব গ্রাহকদের জন্য এই প্ল্যান আদর্শ, কারণ এখানে 84 দিনের জন্য প্রতিদিন 3 জিবি উচ্চগতির ডেটা দেওয়া হয়। অর্থাৎ এখানে মোট 252 জিবি ডেটা উপভোগ করা যায়। ভাবলে প্রতি মাসে মাত্র 214 টাকা খরচে রোজ 3 জিবি ডেটা Jio, Airtel মতো সংস্থা কিন্তু দেয় না। এদিকে the Hindu report অনুযায়ী BSNL অন্ধ্রপ্রদেশের জেনারেল ম্যানেজার এল শ্রীনু সম্প্রতি জানিয়েছেন, BSNL 2025 সালের মকর সংক্রান্তিতে 5G পরিষেবা চালু করার প্রস্তুতি নিচ্ছে। সংস্থাটি বর্তমানে দ্রুত 5G roll out করতে টাওয়ার এবং প্রয়োজনীয় যন্ত্রাংশ সহ অবকাঠামো উন্নত করতে কাজ করছে। এখন দেখার সংস্থাটি কত দ্রুত 4G পরিষেবা চালু করতে পারে। আপনার কি মনে হয় BSNL কত তাড়াতাড়ি তাদের 4G এবং 5G পরিষেবা পুরো ভারতের মধ্যে চালু করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।